মানব জীবনে অক্সিজেন একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। অক্সিজেন না থাকলে মানুষের জীবনটাই থাকবে না, বৃথা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিউ একটি ব্লগে। আশা করি আজকের এই ব্লগটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে, পাশে থেকে যাও। তো এক আপু আমাকে প্রশ্ন করেছিল অক্সিজেন কিভাবে দিবে, সে কখনো কোনো দিন অক্সিজেন দেয়নি, আর হচ্ছে কিভাবে দিবে, এটা কি এই হচ্ছে যে পাইপ বা নল, আপনারা যে যেভাবেই বলেন না কেন, এটা কি নাকের পুরোটা ভিতরে যাবে কি না, না মুখের ভিতরে পুরোটাই দিয়ে তারপর নিঃশ্বাস নিতে হবে? না আপু, তো তোমার জন্য বলতেছি এটা অক্সিজেন কোনো কিছু ভয়ের না, তুমি দেখো। আমিও কিন্তু খুব ভয় পাই, তারপরেও আমি একটুও ভয় পাইনি। এই যে দেখো, এই দুইটা হচ্ছে যে ফুটো আছে, এই দুইটা নাকের মধ্যে দিয়ে জাস্ট শুয়ে থাকবা আর অক্সিজেন খুব সুন্দরভাবে চলে যাবে। আর এগুলো অক্সিজেনের এই যে ইয়ে আমি দেখাই দিচ্ছি, এটা তোমরা বাড়িতেই সেট করতে পারবা, যদিও কিনা আমি এখন দিচ্ছি না, সে কারণে হচ্ছে আমি সেট আপটা করতেছি না, জাস্ট তোমাদের সাথে এটা শেয়ার করতেছি এটা কেমন কি। তো আমার তো প্রেগনেন্সিতে এটা দরকার ছিল, সে কারণে কিন্তু আমি এটা কিনে নিয়েছিলাম। তো বাসার মধ্যে এখনও আছে। আর এটা হচ্ছে এরকম সিস্টেমের, তোমরা চাইলে যার যেটা প্রয়োজন সেটা কিনে নিতে পারো। তো বন্ধুরা, জীবনের প্রয়োজনে কত কিছুই না দরকার। আর যে প্রসঙ্গে কথা বলছিলাম, তো সিজারের রুমে কি হয়েছিল, আমার সাথে কেন এমনটা হলো, আসলে সবার সাথে এমনটা হয় কি না, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ ভিডিও, তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর যারা প্রেগনেন্ট আপুরা আছো, তো তাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবা, তো একটু হলেও উপকৃত হবা আমি আশা করি। তো আসলে এক আপু আমাকে বলেছিল যে ইঞ্জেকশান মানে হচ্ছে যখন সিজারের রুমে নিয়ে যায় তখন ইঞ্জেকশানটা নাকি অনেক জোরে দেয়, অনেক ব্যথা হয়, মানে এরকম কোনো কিছু, এটা নাকি কোমরের অনেকটা সমস্যা করে। না আপুরা, এখানে ভয়ের কিছু নাই, কারণ আমি যেহেতু দ্বিতীয়বার সিজার করেছি, সেক্ষেত্রে এই ইঞ্জেকশানটা, কোমরের ইঞ্জেকশানটা, অবাস করা ইঞ্জেকশানটা, যাতে আপনি অজ্ঞান হয়ে যান, এই ইঞ্জেকশানটা একদম ওটা স্লোলি দিতে হবে। আর যারা ভয় পান তারা অবশ্যই ভয় পাবেন না, তাহলে কিন্তু ওই ইঞ্জেকশানটা আপনাদের হাড়ে দিতে পারবে না, কারণ ওটা হচ্ছে নর্মাল থাকতে হবে। আপনি যদি ভয় পান, স্বাভাবিক না হন, তাহলে কিন্তু ওই ইঞ্জেকশানটা সঠিক জায়গায় বসবে না। আর যদি কিনা সেটা সঠিক জায়গায় না বসে তাহলে কিন্তু ওইটা অজ্ঞান হবে না। তো দ্বিতীয়বার কিন্তু আবার চেষ্টা করতে হবে। তাই বলতেছি একদম হতাশ হওয়ার দরকার নাই, তো একদম নর্মালভাবে সুন্দরভাবে আপনারা যাবেন, আর ভয়ের এতে কোনো কারণ নাই। আর যখন আপনার সিজারটা হবে তখন কিন্তু আপনি সব কিছু বুঝতে পারবেন, আর হচ্ছে ওনারা কি বলতেছে কি করতেছে সব কিছু কিন্তু বোঝা যাবে। কিন্তু নিজের যে অনুভূতিটা সিজারটা করতেছে, কাটাকাটি মানে ব্যথা বা এরকম কোনো কিছু অনুভব হবে না, মানে কোনো কিছুই বোঝা যাবে না, জাস্ট শুধু ওনারা কোনো কথা বলতেছে, এই সেই কথোপকথন করতেছে ডক্টরেরা, সেটাই কিন্তু শোনা যাবে। তো যাই হোক, এই ডাক্তারের রুমে কিন্তু অনেক সময় অনেক ধরনের কথাবার্তা হয়, কারণ যারা ভয় পায় হয়তো বা ওনারা তাদেরকে আরও বেশি ভয় দেখায়। আর অনেক বেশি ডক্টর আছে যারা খুব ভালো, খুবই ইয়া, আর যেগুলো এমনিতে ভালো হচ্ছে মেডিকেল বা হসপিটাল বা আপনারা যে যেভাবে বলেন না কেন ক্লিনিক, কিন্তু সেখানে অনেক বেশি ভালো হয়। তারা রুগীদেরকে মানে বাঁচার আশঙ্কা দেখায়, সুন্দর সুন্দর কথা বলে। আর অনেকে আছে খুব খারাপ ভাষায় কথা বলে। তো একজনকে বলেছিল যে হচ্ছে তার কিন্তু স্মরণ ভালো ছিল, সে কিন্তু সব কিছু বুঝতে পারছিল। তো তাকে অনেক ধরনের কথা বলা হয়েছে যে এত ভয় পাইছে, এই সেই, মানে রুগী এত জ্বালাচ্ছে, তো ঘুমের ইঞ্জেকশন দিবেন, ঘুমের ইঞ্জেকশন দিলে সরিষার তেল নাকে দিয়ে ঘুম পড়বে, এ ধরনের কথাবার্তা বলে হাসাহাসি এই সেই। আপনারা একটা সিজার করতেছেন একটা মানুষের, সেখানে এরকম কথা বলে হাসাহাসির তো কোনো দরকার নাই, মানুষ ভয় পেতেই পারে। তো ডক্টরেরা যদি এরকম হয় তাহলে মানুষ ডক্টরের কাছে কোন আশায় যাবে আমি মনে করি। আর এটা কিন্তু গল্প না, এটা কিন্তু একটা সত্যিকার অর্থে ঘটনা। তো হচ্ছে আপনারা সবাই কিন্তু সাবধান থাকবেন, ভালো থাকবেন, তো এটাই কামনা। তো ওনারা এই ধরনের বিহেভ করেছে, কিন্তু সেটা কিন্তু আসলেই খুব খারাপ, আর এই ধরনের কিন্তু উচিত না। আর আমি যেখানে হসপিটালে, যে হসপিটালে অপারেশন করেছি সেখানে এরকম কোনো আমার সাথে হয়নি। আমি অনেক বেশি ভয় পেয়েছিলাম। তো ওনারা আমাকে খুব সুন্দর সুন্দর প্রশ্ন করেছিল যে আপনার বাসা কোথায়, আপনার হাজব্যান্ড কী করে, আপনি কোন স্কুল কলেজে পড়াশোনা করেছেন। আমি কিন্তু একের পর এক এগুলো প্রশ্নের উত্তর দিয়েই চলেছি। আর ও আর একজন আপুকে এরকমভাবে বলেছিল, তাহলে ওই পরিস্থিতিতে তার কী মনোভাবটা হয়েছিল আপনারাই চিন্তা করবেন যে এরকম হয়েছে যে জ্বালাচ্ছে রুগী, যা রুগী ভালো না, এই সেই, আপনারা ঘুমের বেশি বেশি ইঞ্জেকশন দেবেন যাতে ঘুমায়, আপনাদেরকে জ্বালায় না, এটা সেটা। তো এরকম যদি করে তাহলে কিন্তু রোগীরই সমস্যা হতে পারে, কারণ আর রুগী তো ওই অবস্থায় এমনিতে ভয় আছে, তারপরে ভয়ের আতঙ্ক এভাবে যদি দেখায় তাহলে সে মানুষটার কী হবে।
কষ্ট করলে কেষ্ট মেলবে, এটাই হচ্ছে মেইন আশা আর ভালোবাসা। তো বন্ধুরা চেষ্টা করো, আশা করি তোমাদের ইচ্ছে আর স্বপ্ন পূর্ণ হবে।
আমি মনে করি যে ডক্টরদের এরকমটা বলা আসলে উচিত না। একটু তো এমনিতে কথা না বলুক, কিন্তু সুন্দরভাবে ওনারা কথা বলতে পারে, এটাই হচ্ছে তো মেইন কথা। এরকমটা আসলে বলা উচিত না। তো যাই হোক, তো এখানে ভয় পাওয়ার কিচ্ছু নাই। তো তারপর আপনাকে যখন বেডে দিবে তখন আপনার একটু কষ্ট হবে, তার 1-2 ঘন্টা 5 ঘন্টা পর প্রচণ্ড ব্যথা উঠবে, আমারও উঠেছিল। আর দ্বিতীয়বার কিন্তু খুবই সাবধানে থাকবেন। যারা দ্বিতীয়বার বেবি নিতে চাচ্ছেন তাদের এই সাবধানতাটা অবলম্বন অবশ্যই করতে হবে, কারণ দ্বিতীয়বার সিজার, তৃতীয়বার সিজার এগুলোতে খুব কষ্ট হয় বেশি। প্রথমবার কিন্তু আসলে মানুষ ভয় পায় বেশি, কিন্তু আসলে প্রথমবার তেমন কোনো কিছুই হয় না। আর দ্বিতীয় তৃতীয়বার কিন্তু বেশি ভয় পায় না, কিন্তু দ্বিতীয় তৃতীয়বারে অনেক বেশি কষ্ট হয়। কারণ প্রথমবার আমি যখন সিজার করেছিলাম তখন আমি হচ্ছে হসপিটালে যে 2-3 দিন থাকছিলাম বা 4 দিন থাকছিলাম, তো হসপিটালে আমি সুস্থ হয়ে বাড়ি এসেছি। আর এবার কিন্তু হসপিটালে 5 দিন থাকার পরেও বাসায় এসেছি। বাসায় আসার পরেও পুরা আবার 4-5 দিন প্রচণ্ড ব্যথা ছিল। তো ওষুধপত্র সব কিছু সঠিকভাবে খাওয়ার পরেও ব্যথাটা কমতেছিল না, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তো এরকমটা হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে আর কথাগুলো কেমন লেগেছে, আমি তোমাদের প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছি কিনা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কারণ নিজের নিরাপত্তা নিজেই, অন্য কেউ আপনাকে করবে না। আর হ্যাঁ, অবশ্যই সিজার করার পর আপনারা নিজে নিজেই এপাশ ওপাশ হওয়ার চেষ্টা করবেন, নিজে নিজে ওঠার চেষ্টা করবেন। এতে কিন্তু অনেক কষ্ট, কারণ আপনার সিজারের পর আপনি এপাশ ওপাশ তো হতেই পারবেন না, আর উঠে দাঁড়াতো অনেক বেশি কষ্টকর। হয়তোবা পরদিন একটু করতে পারবেন, কিন্তু হওয়ার সাথে এরকম করতে পারবেন না। কিন্তু ডক্টরেরা বলে আপনি যত নড়াচড়া করতে পারবেন ততই আপনার পক্ষে ভালো। তখন মানে এভাবে নিজেই নিজে নাড়াচাড়া করলে ব্যথাটা অনেকখানি কমে আসে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো সকলের প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আমি আবারও ভিডিও মেক করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।